দেশে চলে গেছে, আমরা লাগে অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো।
জি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, হাসিনার উপরে যে মানুষ ক্ষিপ্ত এখানে কাজ করতে এসে, আপনি কি মনে করেন কেন ক্ষিপ্ত?
এই যে আপনার লুটপাট করে নিয়ে গেছে, তাই জন্য কিন্তু।
এই লুটপাটের জন্যই ক্ষিপ্ত, অন্য কোনো কারণ নাই?
জি। আছে বলতে আপনার লুটপাট করতে আপনার অনেক অনেক কিছু, অনেক কারণ আছে আপনার, বলতে অনেক সময় লাগবে, তাই
বলতে হবে, কারণ আপনি যদি স্বাধীন দেশে এখন কথা না বললেন আর কথা বলার সুযোগ আর পাবেন না। এখন হলো মত প্রকাশের সময়, মত প্রকাশ করতে হবে নির্ভয়ে।
জি।
এখন আপনাকে এই যে দেখেন আপনারা এখানে এত ভাঙচুর হচ্ছে, বিল্ডিং ভাঙছে, এত কিছু হচ্ছে, কোনো প্রশাসন আছে? আপনি স্বাধীনভাবে করতে পারতেছেন, কারণ কি? স্বাধীনতা পেয়েছেন। এখন এই স্বাধীনতা ধরে রাখতে হবে আমাদের কি, ঠিক আছে? এই কারণে ভয় পেলে তো চলবে না, কথা বলতে হবে।
কিছুই ভাইরাল।
লাইভ না, আমি রেকর্ডে আছি। মাইক্রোফোন একটা কানেকশন নেয় আর একটা নেয় না, এটা লাগে টেরা লাগতেছে আমার কাছে, মেজাজটা গরম লাগতেছে।